আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আওয়ামী লীগের মনোনয়ন ফরম বিক্রির উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব বিএনপির শীর্ষ নেতাদের মুক্তি মিলছে না সহসাই। আরও জানিয়ে দেব এই নির্বাচন কি মানবে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব সহিংসতায় জড়িতদের তালিকা পুলিশের হাতে। আরও জানিয়ে দেব সরকার 2014-18 মার্কা নির্বাচন করতে চায়, বলছেন গণসংহতি আন্দোলন। এদিকে দ্বার প্রান্তে নির্বাচন কি করবে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব ঘূর্ণিঝড় মিধিলির আঘাতে ৭ জনের প্রাণহানি, বিপর্যস্ত জনজীবন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দেন আপনার মতামত। আওয়ামী লীগের মনোনয়ন ফরম বিক্রির উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন ফরম বিক্রি উদ্বোধন করেছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার 18 নভেম্বর সকাল 10:15টার দিকে দলটির কেন্দ্রীয় কার্যালয় থেকে নিজের ফরম সংগ্রহ করেন শেখ হাসিনা। এর মধ্য দিয়ে এ কার্যক্রমের উদ্বোধন করেন তিনি। এরপর দলের কেন্দ্রীয় নেতারা ফরম কেনেন। পরে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা উপস্থিতিতে সব বুথই ঘুরে ঘুরে দেখেন তিনি। কোন প্রক্রিয়ায় মনোনয়ন প্রত্যাশীদের হাতে মনোনয়ন ফরম তুলে দেওয়া হবে সেটাও তদারকি করেন শেখ হাসিনা। একই সাথে শৃঙ্খলা রক্ষার বিষয়ে গুরুত্ব দিয়েছেন দলটির সভাপতি। উল্লেখ্য, 7 জানুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি। দলীয় মনোনয়ন প্রত্যাশীরা শনিবার 18 নভেম্বর থেকে মঙ্গলবার 21 নভেম্বর প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দিতে পারবেন। মনোনয়ন প্রত্যাশী প্রার্থীদের 23 বঙ্গবন্ধু এভিনিউয়ে Bangladesh আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রশাসনিক বিভাগ অনুযায়ী নির্দিষ্ট বুথ থেকে আবেদন ফর্ম সংগ্রহ ও জমা দিতে হবে। কেন্দ্রীয় কার্যালয়ের তৃতীয় তলায় ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে মনোনয়নপত্র বিতরণ করা হবে। এদিকে রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের প্রার্থীরা কেন্দ্রীয় কার্যালয়ের চতুর্থ তলা থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারবেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় সব বিভাগে মনোনয়নপত্র জমা দিতে হবে। এতে আরও বলা হয়, মনোনয়ন প্রত্যাশীদের অতিরিক্ত জনসমাগম ছাড়াই নিজেরাই অথবা প্রার্থীদের যোগ্য প্রতিনিধিদের মাধ্যমে আবেদন ফর্ম সংগ্রহ ও জমা দিতে হবে। মনোনয়নপত্র সংগ্রহের জন্য প্রার্থীকে তাদের পরিচয়পত্রের ফটোকপি আনতে হবে। বিএনপির শীর্ষ নেতাদের মুক্তি মিলছে না সহসাই। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে গত 28 অক্টোবর রাজধানীতে মহাসমাবেশের ডাক দেয় রাজপথে বিরোধী দল বিএনপি। সমাবেশ কেন্দ্র করে প্রধান বিচারপতির বাসভবনে হামলা, পুলিশ কনস্টেবল হত্যা, পিস্তল ছিনতাই, পুলিশের কাজে বাধা, ককটেল বিস্ফোরণ, নাশকতা, ভাঙচুর, জনমনে আতঙ্ক সৃষ্টি, গাড়ি পোড়ানো, ইটপাটকেল নিক্ষেপ, হত্যা চেষ্টাসহ নানা অভিযোগে মামলা হয়েছে। এসব মামলায় গ্রেপ্তারের পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ শীর্ষ নেতারা কারাগারে আটক রয়েছেন। আটক হয়েছেন বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতারা। নতুন করে তাদের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় একাধিক মামলা হয়েছে। এর মধ্যে কিছু নেতাকে একটি করে মামলায় গ্রেপ্তার দেখানো হয়, কিছু নেতাকে রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। অন্য মামলাগুলোতে এখনও গ্রেপ্তার দেখানো না হলেও আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন তাদের আইনজীবীরা। গ্রেপ্তারের মামলায় জামিন চেয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে আবেদন করা হয়েছে। এ মামলায় জামিন পেলে অন্য মামলায় গ্রেপ্তার দেখানো হতে পারে। এমন সংখ্যায় শীর্ষ নেতাদের জামিনে তাড়াহুড়া করছেন না আইনজীবীরা। বিএনপির আইনজীবীরা অভিযোগ করেছেন, তাদের শীর্ষ নেতাদের বিরুদ্ধে একাধিক মিথ্যা, ভিত্তিহীন ও সাজানো মামলা দেওয়া হয়েছে। একতরফাভাবে নির্বাচন করতে সরকার পরিকল্পিতভাবে নেতাদের কারাগারে আটক রাখতে ফরমাইশি মামলা দিয়েছে। এই নির্বাচন কি মানবে যুক্তরাষ্ট্র? জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে গত বুধবার সন্ধ্যায়। তফসিল ঘোষণার পর থেকে এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইতিবাচক বা নেতিবাচক কোনো মন্তব্যই করা হয়নি। বরং মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়টি পর্যবেক্ষণে কৌশল গ্রহণ করেছে। আওয়ামী লীগের বিভিন্ন নেতা যারা বিভিন্ন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্ক রক্ষা করে চলছিলেন, গত কিছুদিন ধরে তাদের একজন বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে বলার কিছু নেই। Bangladesh একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে Bangladesh এর নির্বাচন হবে সংবিধান অনুযায়ী। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রে কিছুই বলার নেই। পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার এ.কে আব্দুল মোমেনও একই বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, Bangladesh এর নির্বাচন নিয়ে বা অভ্যন্তরীণ বিভিন্ন বিষয় নিয়ে কেন মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় কথা বলবেন? আপনারাই কেন তাদের কাছ থেকে কথা প্রত্যাশা করেন? এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। মার্কিন যুক্তরাষ্ট্র যদি Bangladesh এর এই নির্বাচনী তফসিলকে গ্রহণযোগ্যতা না দিত, তাহলে হয়তো তারা এ ব্যাপারে নানা রকম কথাবার্তা বলতো। বিশেষ করে নির্বাচনের তফসিলের আগেও ডোনাল্ড লুর চিঠি নিয়ে যেভাবে পিটার ডি হাস দৌড়াদৌড়ি করেছিলেন, তাতে অনেকেই ধারণা করেছিলেন যে শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো এই নির্বাচনের তফসিল মানবে না। নির্বাচনের তফসিল বন্ধের জন্য ভিসা নিষেধাজ্ঞা সহ নানা কিছুর প্রয়োগ করবে। তবে তেমনটি দেখা যায়নি। তাহলে কি মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনের আগে কিছু করবে না? সহিংসতায় জড়িতদের তালিকা পুলিশের হাতে। রাজনৈতিক কর্মসূচির নামে যারা যানবাহনে অগ্নিসংযোগ, ভাঙচুরে সরাসরি জড়িত, তাদের চিহ্নিত করতে মাঠে নেমেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পেট্রোল বোমা ও ককটেল তৈরির কারিগরদেরও পিছু নেওয়া হয়েছে। এর মধ্যে নাশকতাকারীদের থানাভিত্তিক তালিকাও তৈরি শুরু হয়েছে। এখন পর্যন্ত পুলিশের হাতে থাকা তালিকায় বিরোধী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের থানা ও ওয়ার্ড ভিত্তিক কিছু নেতাকর্মী ছাড়াও মাদকাসক্ত এবং কিশোর গ্যাংয়ের সদস্যদের নাম উঠে এসেছে। পুলিশ সূত্রে এসব তথ্য জানা গেছে। পুলিশের কর্মকর্তা বলেছেন, সবসময় পুলিশের কাছে অপরাধীদের তালিকা থাকে, যাদের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে এমন তালিকাও থাকে। নানা পরিস্থিতিতে সেই তালিকা হালনাগাদ করা হয়। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক কর্মসূচির নামে যানবাহনে অগ্নিসংযোগ, ভাঙচুর, পেট্রোল বোমা ও ককটেল নিক্ষেপের ঘটনা ঘটছে। এর নেপথ্যে কারা এবং এ ধরনের নাশকতায় কারা সরাসরি জড়িত সেই তালিকাও তৈরি হচ্ছে। এটি সবসময় হালনাগাদ করা হচ্ছে। সরকার 2014-18 মার্কা নির্বাচন করতে চায়, বলছেন গণসংহতি আন্দোলন। সরকার একতরফা তফসিল ঘোষণা করে 2014 ও 2018 সালের মতো নির্বাচন করার পায়তারা করছে বলে অভিযোগ করেছে গণসংহতি আন্দোলন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর 47তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শুক্রবার 17 নভেম্বর টাঙ্গাইলের সন্তোষে তার মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে দলটির নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল এই অভিযোগ করেন। এর আগে আবুল হাসান রুবেলের নেতৃত্বে দলটির রাজনৈতিক পরিষদের সদস্য দেওয়ান আব্দুর রশিদ নীলু, মনির উদ্দিন পাপ্পু, Bangladesh ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ, সহ সাধারণ সম্পাদক ফাতেমা রহমান বিথি, দপ্তর সম্পাদক অনুপম রায় রূপক সহ নেতৃত্ববৃন্দ মাওলানা ভাসানীর মাজারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। শ্রদ্ধা নিবেদন শেষে আবুল হাসান রুবেল বলেন, Bangladesh এর বর্তমান সরকার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে এদেশে একদলীয় শাসন কায়েম করেছে। জনগণ আজ গণতন্ত্র ও ভোটাধিকার লড়াই করছে। সরকার একতরফা তফসিল ঘোষণা করে 2014 আর 2018 সালের মতো নির্বাচন করার চেষ্টা করছে। এবার জনগণ তাদের এই নীল নকশা সফল হতে দিবে না। লড়াই করে অধিকার আদায় করে নিতে হয়। জনগণ এবার লড়াই করে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠা করবে। মাওলানা ভাসানীর রাজনৈতিক সংগ্রাম নিয়ে তিনি বলেন, মাওলানা ভাসানী আজীবন মানুষের মুক্তির সংগ্রাম করছে। Bangladesh এর মহান মুক্তিযুদ্ধ সংগঠিত করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। অথচ তার এই ভূমিকাকে আড়াল করা হয়েছে। কিন্তু গণমানুষ তার সংগ্রামের প্রয়োজনেই মাওলানা ভাসানীকে তাদের সংগ্রামে কেন্দ্রীয় ভূমিকায় নিয়ে এসেছেন। গণমানুষের মুক্তির সংগ্রামে মাওলানা ভাসানী বেঁচে থাকবেন, আর আমরা মানুষের মুক্তির সংগ্রাম চালিয়ে যাব। দ্বার প্রান্তে নির্বাচন কি করবে বিএনপি? আর একতরফা নির্বাচন হতে দেবে না বিএনপি, এমন হুঁশিয়ারি দলটির বিভিন্ন স্তরের নেতাদের। তারা বলেছেন, বিএনপি আন্দোলনে আছে, রাজনৈতিক কৌশলের মধ্য দিয়ে কমিশন ও সরকারের পতন নিশ্চিত করা হবে। একতরফা তফসিল জনগণ মেনে নেয়নি উল্লেখ করে নেতারা বলেছেন, ভয় ভীতি উপেক্ষা করে রাজপথে গণপ্রতিরোধ গড়ে উঠেছে। বিগত সময়ের তুলনায় বিএনপি অনেক বেশি ঐক্যবদ্ধ। সব রাজনৈতিক দল ও মানুষের অসহযোগ আন্দোলনেই সরকারের পতন ঘটবে। 28 অক্টোবরে পণ্ড হয়ে যাওয়া সমাবেশের পর ছত্রভঙ্গ বিএনপির অনেক নেতাকর্মী আত্মগোপনে, সিনিয়র নেতারা ও অসংখ্য কর্মী কারাগারে। এর মধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। তবে এখনও তালাবদ্ধ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়। এই অবস্থায় কি ভাবছে দলটি? এ ব্যাপারে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক যমুনা নিউজকে বলেন, সরকারের তাবেদার নির্বাচন কমিশনার যে তফসিল ঘোষণা করেছে, জীবন মরণ লড়াই করে সে নির্বাচন করতে দেওয়া হবে না। তিনি বলেন, সরকার 2014 কিংবা 2018 সালের মতো নির্বাচন করে পার পাবে না, কারণ আমাদের কর্মী ও নেতারা অনেক উজ্জীবিত। আমরা কৌশল নিয়ে এই সরকারের পতন ঘটাবো বলে আমি বিশ্বাস করি। এদিকে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীমের অভিযোগ, নির্বাচন কমিশনকে ভয়ভীতি দেখিয়ে তফসিল ঘোষণা করা হয়েছে। এই নির্বাচন যেন অনুষ্ঠিত না হতে পারে, আমরা সাধারণ জনগণের কাছে আহ্বান জানাবো। ঘূর্ণিঝড় মিধিলির আঘাতে ৭ জনের প্রাণহানি, বিপর্যস্ত জনজীবন। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মিধিলি শুক্রবার 18 নভেম্বর দেশের উপকূলে আঘাত হানে। এতে ৭ জনের প্রাণহানি ঘটেছে। এর প্রভাবে বরিশাল, বরগুনা, বাগেরহাট, পিরোজপুর সহ দেশের দক্ষিণাঞ্চলে দিনভর বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বয়ে যায়। বৈরী আবহাওয়ার কারণে এসব এলাকায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। ভোলায় ৩ শতাধিক ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। বিভিন্ন স্থানে সৃষ্টি হয় জলাবদ্ধতা, গাছপালা ভেঙে পড়ে, বিদ্যুতের খুঁটি উপড়ে কয়েকটি স্থানে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কক্সবাজারের টেকনাফে দেওয়াল চাপায় একই পরিবারের ৪ জনের মৃত্যু হয়েছে। শরীয়তপুরে গোসাইরহাটে ঘরের ওপর গাছ পড়ে মারা গেছেন এক নারী। টাঙ্গাইলের বাসাইলে গাছের ডাল পড়ে ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। এছাড়া মিরসরাইয়ের সোনাপাহাড় এলাকায় এক শিশুর মৃত্যু হয়েছে। এদিকে ঝড়ের কারণে চট্টগ্রাম বন্দরে পণ্য ওঠানামা বন্ধ করে দেওয়া হয়। নদীপথে সব ধরনের যাত্রীবাহী নৌযান চলাচলও বন্ধ হয়ে যায়। বরগুনা ও ভোলার মনপুরায় উত্তাল সাগরে দুটি ট্রলার এবং মোংলায় কয়লার বোঝাই একটি জাহাজ ডুবে গেছে। খোঁজ মিলছে না ২০টি ট্রলারসহ কয়েকজন জেলের। টানা বর্ষণে ব্যাপক ক্ষতি হয়েছে বোরো ও আমনের। এতে বিপাকে পড়েছেন চাষিরা।